অনুপ্রেরণার আরেক নাম জাঙ্গা বাবা, বাইরে থেকে জাঙ্গা কিনলে সফলতার মুখ দেখতে পাবা।
তো গাইস, সবার আগে এই tiktok ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর funny comments পড়বো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
প্রতিদিন ব্যবহারের জিনিস, ফুল সুন্দর গাছে, মাগি সুন্দর tiktok এ। আফু, কারো বাজে কথায় কান দিয়েন না, আপনি ভবিষ্যতে ব্র্যান্ডের চুতমারানি হবেন।
হইছে কি জানেন, পিঁপড়া আমাকে চিমটি দিছে, আমিও পিঁপড়াকে চিমটি দিছি। ওমা, দেখি মরে গেছে।
तो चलिए शुरू करते हैं।
ফেয়ারা গাছে জাম্বুরা, একটি বল দিবেন ফুটবল খেলতাম আর কি। লুপ দেখাইয়া লাভ নাই, কুক ছেড়ে দিছি। লবণ দেখতে চিনির মতো, মাগি দেখতে ফরির মতো। ওয়াও, আমার ইচ্ছে করতেছে। ছেলের অভাব পড়ছে, তাই বেড়ে বেড়ে কাম সেরে ফেলতেছে।
অনুপ্রেরণার আরেক নাম জাঙ্গা বাবা, বাইরে থেকে জাঙ্গা কিনলে সফলতার মুখ দেখতে পাবা।
তুমি একদিন বড় কিছু করবা। এই ভিডিওটা one million confirm. What a funny, I am Jainga Baba.
तो चलिए शुरू करते हैं।
দিল রে অনুপ্রেরণার পিছন মেরে, কারো মন মতো আবার কারো জায়গা মতো। হাইরে বিল্লাল, তুমি শেষ।